सोता था रातों में, अब जाग जाग कर ख्वाब तेरे देखूं, ऐसा क्यों?
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to Parvin vlog. সবাইকে পারভিন ব্লগে স্বাগতম জানাচ্ছি আজকে আরেকটা ভিডিও দেখার জন্য। তো আজকে আমি এসেছি বাবার বাড়িতে, তাই ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমরা সব তিন বোন একসাথে হয়েছি। তো এখন এসে আমরা চা খাচ্ছি, মা আমাদেরকে চা মিষ্টি খেতে দিয়েছে। তো আমরা তিন বোন এসেছি, আমার বড় বোন, মেজো বোন সবাই এসেছে। তো আজকে আমিও আসলাম একসাথে, একদিন থেকে যাব, কারণ সামনে রোজা চলে আসতেছে। তো রোজার সময় তো এসে আর থাকা যাবে না, তাই ভাবলাম তিন বোন একসাথে এসে বাবার বাড়ি থেকে একটু একদিন থেকে যাই। তো এই হচ্ছে সিজামণি, আমার ছোট্ট মেজো বোনের মেয়ে, আর এ হচ্ছে বড় বোনের ছেলে জুন। তো আমরা চাটা খেয়ে এখন বিকালের সময় চারো বোন মিলে একসাথে বাচ্চাদেরকে নিয়ে বসে গল্প করছি, একটু ফটো উঠছি, ভিডিও বানাচ্ছি। অনেকদিন পর আমরা সবগুলো বোন একসাথে হয়েছি তাই। তো তারপর এখান থেকে আমরা হেঁটে হেঁটে একটু যাচ্ছি আমার ভাবিদের বাসায়। মেয়েদের জীবনটা কেমন অদ্ভুত, তাই না বলুন? বিয়ের পর যে ভাই বোনগুলো সবাই একসাথে ছোট থেকে বড় হওয়া হয়, সেইগুলোই বিয়ের পর আর সবাই কখনো একসাথে হওয়া হয় না। কোনো অনুষ্ঠান ছাড়া সবগুলো বোন একসাথে হতে হলে অনেক অসুবিধা, একজন থাকলে একজন থাকা হয় না, একজন আসলে একজনের অসুবিধা থাকে। এই তো দেখতে পাচ্ছেন বাচ্চা পার্টিরা এসে মোবাইল দেখাত ব্যস্ত, সবাই একসাথে হয়েছে অনেকদিন পর। তারপর ভাবি আমাদেরকে চা খেতে দিয়েছে। আমরা বললাম যে দুধ চা খাবো না, আমাদেরকে লাল চা করে দিন, কারণ বাড়িতে মিষ্টি দুধ চা খেয়েছি, বেশি খেতে পারবো না। তাই আমরা এখন চা খাচ্ছি এখান থেকে। তারপর আবার চলে আসলাম বাড়িতে। এসে রাত্রিবেলায় দেখতে পাচ্ছেন বাবু আর জুন, মানে আমার ভাগ্নে, ওরা দুই ভাই খেলছে। অনেকদিন পর একসাথে হয়েছে, তো ওদের খেলা থামছেই না। তারপর হলো এখানে পরের দিন সকাল, এটা সকালের সময় আমার ছোট ভাই, ভাগ্নে, ভাগ্নি, ভাইপো ওদেরকে নিয়ে খেলা করছে। এই তো বাবুও। তারপর আমরা বিকালের সময় রেডি হয়েছি। ইয়া দেখতে পাচ্ছেন পিচ্চি কিউটি পাই সিজা, এত সুন্দর লাগছে ওকে। স্নান করিয়ে রেডি করিয়ে দেওয়া হচ্ছে, একদম খুব ফুর্তি তার, দেখতে পাচ্ছেন। তারপর আমরা চলে এসেছি একটু পুকুর পাড়ে, বাচ্চাদেরকে নিয়ে একটু ভিডিও বানাচ্ছি, রিলস ভিডিও। তো আজকে আমার মেয়ের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফিজ।